একটা মাল দেখবেন, তিনটা কালার, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল দিবেন। ওইখানে সকল বিবরণ আপনারা সেখান থেকে নিতে পারবেন। আরও বিবরণ আমার থেকে হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাচ্চা চায়নাদের কেস যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে আজকের এই ভিডিওটা আপনারা বসে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই এই মালগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অ্যাসর্ট করা মাল, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। এগুলোর এটার কালার আছে, তিনটা কালার আছে। এটার কালার আছে, দেখি কয়টা কালার এটার।
এটার আপাতত একটা কালার আছে।
এটা আপাতত একটা কালার আছে। একটু ডিজাইনগুলো দেখবেন। এই মালগুলোর রেট রাখবো আপনাদের থেকে এটার 280 টাকা। সম্মানিত ভিউয়ার্স, 280 টাকা। তারপরে এটারও তিনটা কালার, এই মালটারও তিনটা কালার। দেখেন প্রত্যেকটা মাল দেখবেন, তিনটা কালার। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। শীতের মাল আমরা পর্যাপ্ত পরিমাণ শীতের মাল পাইকারি এখন বিক্রি করতেছি। অনেকেই নিতেছেন, অনেকে এখনও শীতের মাল এখনও আপনারা কেনাকাটা শুরু করেন নাই, শীতের অপেক্ষায় আছেন। এখনই সময় আপনারা মাল কেনার, শীতের মাল কেনার। যারা খুচরো পর্যায়ে বিক্রি করেন, যারা পাইকারি বিক্রি করেন, এখন থেকে আপনারা মাল কেনা উচিত আমি মনে করি। তো এই হচ্ছে কথা। এখানে দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের প্রত্যেকটা কালার, এগুলো 280 টাকা করে আপনাদেরকে দেব। অ্যাসর্ট মাল, অবশ্যই এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আরও কিছু বাচ্চাদের মাল আছে আমার হাতে, তবে সেগুলো আমি স্ক্রিনে আনবো না। আপনারা পরবর্তীতে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো আবার আমার থেকে নিতে পারবেন। আমাদের শীতের বাজার পরিপূর্ণভাবে পাইকারি মার্কেটগুলোতে শীতের বাজারে যেহেতু শীতের মাল পরিপূর্ণভাবে উঠতেছে, তো সেখান থেকে আমাদের এই মালগুলো অরিজিনাল চায়না আপারের মাল, এগুলো রেট বেশি কিন্তু মার্কেটে। এগুলো প্রত্যেকটা মাল 280 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, আপনারা এগুলো অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি দেখাচ্ছি এইভাবে এখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখি সিপাত আর কি আছে। এই যে এই আরেকটা মাল, এটা একটু রেট বেশি, এটা 10 টাকা রেট বেশি। আপনারা অবশ্যই আমার থেকে এগুলো আপনারা নিতে পারবেন। দুইটা গ্রুপ এখানে, একটা হচ্ছে 20 থেকে 24, আরেকটা হচ্ছে 24 থেকে 27, দুইটা গ্রুপ। এটা একটু 10 টাকা বেশি, 290 টাকা। এটা হচ্ছে বড় গ্রুপ, বড় গ্রুপের এটা আপনার হচ্ছে 24 থেকে 27। এটা আপনারা আমাদের থেকে 310 টাকা করে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিব, 310 টাকা করে। আপনারা অবশ্যই এগুলো নিতে পারবেন। কালার দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কালার, সবগুলো মাল হচ্ছে চায়না মাল। সমস্ত ভিউয়ার্স, আমি হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আমি মূলত ব্যবহার হয় দোকানের, সেটা হচ্ছে লাস্টে 14 যে নাম্বারটা দিব, ওই নাম্বারটাই আপনারা ওইখানেই ফোন দিবেন, ওইখানে সকল বিবরণ আপনারা সেখান থেকে নিতে পারবেন। এই হচ্ছে কথা। এই যে দেখেন প্রত্যেকটা মাল অরিজিনাল চায়না, কিন্তু এগুলো আপনারা জানেন এগুলো মার্কেটের রেট এগুলো কত করে, এগুলো আপনারা ভালোভাবে জানেন। আমরা আপনাদেরকে ছাড়ে দিচ্ছি, এগুলো আমাদের থেকে ছাড়ে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা মাল এগুলো আমাদের থেকে আপনারা ছাড়ে পাচ্ছেন। এই হচ্ছে কথা। অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে কথা সম্মানিত ভিউয়ার্স, এখানে এই মালগুলো এইগুলো দেখেন, এগুলো কিন্তু সব বড় মাল, এগুলো সব বড় মাল। আপনার এই গ্রুপটা হচ্ছে 24 থেকে 27, 24 থেকে 27, আর হচ্ছে আপনার 20 থেকে 24, এই হচ্ছে এটার গ্রুপ। এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা মাল এগুলো অ্যাসোড হবে, এগুলো কার্টুন হবে, box by box, carton by carton. এই আরেকটা কালার, মিষ্টি কালার। আরও বিবরণ আমার থেকে হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার হাতে কিছু পন্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই পন্সগুলো আমার থেকে আপনারা নিতে পারবেন, কালারিং পন্স। এগুলো চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো গ্যারান্টি এক নাম্বার ক্যাটাগরির মাল। আমি এখানে যদিও একটা ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা আমি এখনও ডাউনলোড দিই নাই, আপনাদের জন্য সে ভিডিওটা আমি দিব। ভালো মালের বৈশিষ্ট্য যেটা, সেটা অবশ্যই ফিনিশিংটা খুব গুরুত্ব রাখে, সেটা আপনারা জানেন। সোলটা খুব ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে স্ক্যানটা খুব গুরুত্বপূর্ণ। এই যে স্ক্যান, এগুলো সম্মানিত ভিউয়ার্স, এই পন্সগুলো আমাদের থেকে আপনারা কালারিং পন্স আমি একটু দেখবেন ভালোভাবে, একটু ভালোভাবে দেখবেন। এগুলো আর অনেক কালার আছে, আমি স্কোয়ারে আনি নাই এখনও, তবে পন্সেরও এগুলো পর্যাপ্ত পরিমাণ কালার পাবেন আমার কাছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ কালার পাবেন। এগুলো সবচেয়ে থেকে ভালো যে দিকগুলো, মাল হচ্ছে কোয়ালিটি ফুল। আমার একটা ভিডিও এই পন্সের উপরে করা আছে, এই ভিডিওটা আমি দিব, অবশ্যই আপনারা আবার সেই ভিডিওটা দেখবেন। এগুলো আপনাদের থেকে আমি যেহেতু ব্র্যান্ডের মাল, NS একটা ব্র্যান্ড, আপনারা অনেকেই এনএসের সাথে পরিচিত আছেন, অনেকে এখনও যারা এনএক্সের মাল কিনা বেচা করেন নাই তারা হয়তো বা জানেন না। তো আমি বলবো অবশ্যই আপনারা এনএসের যে পণ্যগুলো হচ্ছে পুরো বাংলাদেশের 64 জেলায় তাদের এই মালের সুনাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে, তাদের মালের চাহিদা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তো আমার অনেক পার্টি আপনারা যারা পন্সের সন্ধান চাচ্ছিলেন আমার কাছে, মাসুদ ভাই কিছু পন্সের মাল আপনি আমাদের জন্য ভালো মাল ব্যবস্থা করেন, তো সেখান থেকে আমি এনএস সুর সাথে অবশ্যই আমার চুক্তি হয়েছে, তারা আমাকে মাল দিচ্ছে, আমিও আপনাদেরকে আরও মাল দিব। তাদের অনেকগুলো আর্টিকেল আছে, অন্তত 200-র উপরে আর্টিকেল। তো ধাপে ধাপে আমি আপনাদেরকে সেই আর্টিকেলগুলো দেবো। এগুলো কিন্তু 600 টাকায় কালারিং মালগুলো। আর এই যে দেখেন এখানে আরেকটা কম দামি মাল, এই সবচেয়ে থেকে যেটা গ্যারান্টি আপনারা দিতে পারবেন সেটা হচ্ছে সোল গ্যারান্টি। পঞ্চের সাধারণত সোলগুলো কিন্তু বসে পড়ে অল্প কয়েকদিনে, যদি লোকাল কোম্পানির হয়ে থাকে। এগুলো কিন্তু আপনারা সোল গ্যারান্টি 2-4 মাস 6 মাস গ্রাহক পর্যায়ে যারা আপনাদের থেকে কিনে নিয়ে যাবে তারা কিন্তু ব্যবহার করে এটাকে কিছু করতে পারবে না। এক নাম্বার সোল, যারা এগুলোর সম্বন্ধে ধারণা আছে তারা আমার মাল দেখলেই আপনারা হয়তো বা বুঝতে পারবেন এগুলো কিন্তু এক নাম্বার সোল। স্ক্যানগুলো অত্যন্ত কোয়ালিটিফুল স্ক্যান। আপনারা যদি স্ক্যানের কাজগুলো দেখেন একুরেট, এখানে কোনোভাবেই স্ক্যানের কোনো মিস্টেক আপনারা এখানে পাবেন না। কারণ এক নাম্বার তো তাদের কাজের গুণাগুণি বলির কারণেই হয়। তো সেখান থেকে দেখবেন আপনারা এই যে স্ক্যানটা হয়েছে দেখেন, এক ফোঁটা মিস্টেক কোথাও পাবেন না, একুরেট ফিনিশিং তাদের। স্ক্যানের আরেকটা গুণাগুণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে আমি চারিদিকে কিন্তু খোঁচাচ্ছি। সম্মানিত বিয়স, আমি চারিদিকে খোঁচাচ্ছি, দেখেন একটু পরিমাণ তিল পরিমাণ কষ উঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 360 টাকা করে। সম্মানিত বিয়স, স্ক্রিনগুলো একটু খেয়াল করবেন। এগুলো আপনার হচ্ছে আপনারা যখন দোকানে নিয়ে যান তখন কাস্টমাররা অনেক সময় আপনার পট্টির উপরে হাতে ঘষা মারে, সে সময় যদি স্ক্রিনটা উঠে যায় তখন কিন্তু কাস্টমার অনেক সময় বুঝতে পারে যে এটা মাল বেশি দিন টিকবে না, তো যার কারণে আপনার মালের সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেখান থেকে এই যে স্ক্যানগুলো আমি দেখেন প্রত্যেকটা স্ক্যান আমি কিন্তু চারিদিকে খোঁচাচ্ছি, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু চারিদিকে খোঁচাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই কারণেই এনএসইউ তাদের খুব অল্প দিনে তারা মার্কেটে তাদের একটা অবস্থান তারা তৈরি করেছে একমাত্র তাদের কোয়ালিটিফুল মাল হওয়ার কারণে। তো যারা পাইকারি বিক্রি করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা আপনাদেরকে খুব অল্প দামে আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব যেন আপনারা জায়গায় বসে পাইকারি বিক্রি করতে পারেন। আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো সম্মানিত ভিউয়ার্স, এগুলো যা দেখছেন সব কিন্তু 360 টাকা, 360 টাকা। আমি প্রত্যেকটা স্ক্যান আমি আবারও বলি যে স্ক্যানের যে উপরের যে কাজগুলো স্ক্যান যেটা হয় ফিনিশিং, যেটা মালের সৌন্দর্য বাড়ায়। ফিতা ও মাল সোল্ড একুরেট, একটু তিল পরিমাণ বেশ কম পাবেন না আপনারা। এখান থেকে দেখে দেখে এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো 260 টাকা। এই যে বড় এইগুলো SLM পঞ্চগুলো, এগুলো এখানে লুঙ্গিজ থেকে শুরু করে তারপর হলো বালা থেকে শুরু করে অনেকগুলো আর্টিকেল আমার কাছে আছে। আপনারা আরও ডিটেলস বিবরণ আমার থেকে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। শুধু মালের ফিনিশিংটা দেখেন, স্কিনের ফিনিশিংটা সর্বত ভিউয়ার্স খুব গুরুত্বপূর্ণ। খুচরা পর্যায়ে কাস্টমারদের কাছে মাল বিক্রি করা কত কঠিন সেটা আমরা জানি। এই যে স্ক্রিনগুলো একেবারে কিন্তু এই যে দেখেন, আমি চারিদিকে খোঁচাচ্ছি, প্রত্যেকটা মাল এক ফোঁটা এখানে স্ক্রিন আপনাদের সমস্যা হবে না। প্রত্যেকটা মাল কোয়ালিটিফুল। এখানে আরও কালারিং মাল অনেক হবে, তবে আমি এই কালারিং মালগুলো আপনাদের থেকে 360 টাকা করে রাখবো এখানে যা আছে। আর নিচে যে কালারিং পঞ্চগুলো দিয়েছি সেগুলো হচ্ছে 600 টাকা করে। তো এই হচ্ছে কথা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা আরও ডিটেলস আপনারা আমার থেকে জেনে নেবেন। এই হচ্ছে কথা। আরমান শু আলম মার্কেট। নতুন যারাই হয়েছেন পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।